Assalamu alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি চিকেন রান্না। চিকেনের এই রান্নাটা করলে বাড়ির সকলে আপনার প্রশংসাই করবে। মুরগির মাংসের রান্নার সহজ ও পারফেক্ট Recipe. চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে বেশ কিছু তেল দিয়ে দিলাম, তার মধ্যে কিছু চিকেনও দিয়ে দিয়েছি। চিকেনগুলোকে হালকাভাবে ভেজে নিচ্ছি। আমি এপাশ ওপাশ ভেজে নিচ্ছি হালকাভাবে, একদম লাল লাল করে ভাজবো না, হালকাভাবে ভেজে নিচ্ছি। একইভাবে সবগুলো চিকেন ভেজে নিয়েছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, যেমন তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ এগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে আবার কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ছোটো কিউব করে কেটেছি, একদম ছোটো কিউব করে। পেঁয়াজগুলো যখন হালকা নরম হয়ে আসছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দু চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। মশলাগুলো পুড়ে যাচ্ছিলো সেই জন্য সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু চামচ সরিষা বাটা, দু চামচ বাদাম বাটা। আপনারা এখানে যে কোনো ধরনের বাদাম বাটা ব্যবহার করতে পারেন। মশলাগুলো কষিয়ে নিলাম, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি দু চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য। দুই মিনিট ঢাকা দিয়েছিলাম, দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো দিয়ে আমি মশলার সাথে দু এক মিনিট একটু কষিয়ে নিয়েছি। তার মধ্যে এক কাপ পানি দিয়েছি। এক কাপ পানি দিয়ে বিশ মিনিট ঢাকা দিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি। আমার রান্না শেষ। তারপর ঢাকাটা উঠিয়ে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। তারপর ঢাকা দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামানোর পরে একটি বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে। রুটি, পরোটা, নানের সাথে খেতে অসম্ভব টেস্টি, গরম ভাতের সাথে তো জাস্ট অসম্ভব মজাদার। আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আশা করি। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।